দোস্ত সবাই করে সুন্দর বিয়ে, তুই এই কালা কুইত কুইতে খাড়া খাড়া চুল ছুড়ু ছুড়ু এটা বিয়ে করছিস কে?
এটা কি রে বিয়ে করছি বুঝো না দোস্ত?
না।
এ আমি যে মাঝে মাঝে বন্ধ হয় আবার মাঝে মাঝে দেখাও যায় গে, বুঝছো? মানুষ আয় না ফুকতে পারে, ঠিক আছে?
ও
মানুষ ফুকতে পারে আগের বর্ডারে নষ্ট মষ্ট করে নিয়ে এই গেছে।
ভয়াবহ বৃষ্টি দেশের মধ্যে।
রেডি রেডি রেডি.
দোস্ত ক্ষেত তো দেখা যায় ভালাই হয়েছে। হ্যাঁ
আরে দোস্ত মেলা দিন পরে তোর সাথে দেখা হলো রে দোস্ত।
ও আই না বন্ধ আমি।
আরে আমি তো সবসময় কম রাহি, মানে সবসময় আহি খেত করে কাজ কাম করি না।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি।
মনে দোস্ত একটা ঘটনা হয়েছে, তোকে বাড়ি নিয়ে গেছিলাম, যে হতো পুরানা বন্ধু যাই হারে না, আমি আগের ভাবি বুঝলে ডাক দিছি, ভাবি ও ভাবি, দেহি দোস্ত খাড়া, আমি মনে করছি দোস্ত বলে মাফ করে দিস দোস্ত, একটা ঘটনা হয়েছে, একটা ঘটনা হয়ে গেছে গা।
হ্যাঁ হুম
তোর বউ জঙ্গে পারে আইছে, আমি মনে হচ্ছে ওই বাড়ি কাম করনি, কালা কুত কুইতে দোস্ত সবাই করে সুন্দর বিয়ে, তুই এই কালা কুত কুইতে খাড়া খাড়া চুল ছুড়ু ছুড়ু এটা বিয়ে করছিস কে?
এটা কি রে বিয়ে করছি বুঝো না দোস্ত?
না।
এ আমি যে মাঝে মাঝে বন্ধ হয় আবার মাঝে মাঝে দেখাও যায় গে, বুঝছো? মানুষ আয় না ফুকতে পারে, ঠিক আছে?
ও
মানুষ ফুকতে পারে আগের বর্ডারে নষ্ট মষ্ট করে নিয়ে এই গেছে গা।
শালা ওর আমি একজন। হ্যাঁ ক ক দোস্ত,
হ্যাঁ পরে কি করবো এখন? আয় দিয়ে নাইনকে বউ পুরো আড্ডায় যে কালা চা বিয়ে করছে দুদিন ধরে।
দোস্ত রে এটা কাম করছস, এটা তো সুন্দর নেতি, আমার আমার পক্ষে ভালো হইতো। ও না কালা কি এর জন্য করলি এটা কত দিহি
কালা বিয়েটা যে কেড়ে করলাম এটা এখন কম মতো করে তাহলে শুনই তে মনে কর মানুষের বউ আছে না, ওইলে দেখতে সুন্দর দেখা যাবো, ওরা ওকে দিয়ে মানুষের চাইয়ে থাকবো।
ক।
আমার বউ যে কালা, আমারটা দিয়ে কেউ তাকাবো না, আমি খালি না মানুষের দিয়ে তাকামু,
এ ভাই এদিকে
তাই নাই ইয়াল্লা
বুঝছ?
এত বুদ্ধি দোস্ত, এর মাথায় তো বুদ্ধি।
মাথার মধ্যে
আমি যখন দোস্ত বিয়ে করবো সুন্দর দেখে আমি আর যাবেন পয়সা তাহলে বিয়ে করবো না, কিন্তু কালো দেখে করবো।
তাই নাই
হ্যাঁ এর পরে বিয়ে করবো দোস্ত।
ইয়াল্লা
আয় হায় দোস্ত কি কও?
আরে দোস্ত কি কই মানে তোর বউরে না দোস্ত, তোর বউ না হালা কালা চেহারা দেখে করবো, কেউ আমার বউয়ের মুখে দিব না,
ও বুঝছি বুঝছি দোস্ত, বুঝছি বুঝছি
কেউ নেবো।
বুঝছি,
ফাইন হবো।
হ্যাঁ তাহলে দোস্ত তোরা যে কাম হয়েছস তোরা যা, আমি কাম হাই রাহি।
সুন্দর হবো। আচ্ছা দোস্ত আচ্ছা আসি তাহলে।
বয়ে বয়ে বৃষ্টি নামছে।
শালা এটা কাম করছে। আমি আর আশা করে বাদ গেছিলাম যে বড় মরার পরে এটা জোর করে থাকে, আগের পরে জি পাঞ্জাবি গেছি শালা, এটা তো চেহারা সুন্দর পাইতাম, আমি মিনতে গেতাম। আগের বউ দিয়ে ওর বাদ ছাড়ছে, আঙ্গুন নালা পোলার কারণে তোর বউ বাদ ছাড়ছে, কিন্তু যাই দেখি যে সুন্দর চেহারা, আমার না হালাও করতে লোকে ওর কাছে যাবো না দোস্ত। ফুটকি মারা খাইছ এগুলো কি তোর নালাকে আমি কালা বিয়ে করবো, সুন্দর আমি বিয়ে করবো নাকি?
না না না।
ও বেবি কও, হ্যাঁ জানা মার, ও কও, আইতাছি আইতাছি।